বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ধান মাড়াই মেশিন সম্বন্ধে আজকে আলোচনা হবে। আর আমাদের ধান মাড়াই মেশিনগুলো সম্পূর্ণ নিউ মডেল, নেট ফার্লিং। আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ নিউ মডেল মেশিন গাড়িগুলো আমাদের। আর আমাদের এই গাড়িগুলোতে আছে ডাবল শোকাপ,
সকালে ফতেপুর বাজারে আসার জন্য বলা হলো।
এই যে দেখতে পাচ্ছেন ডাবল শোকাপ। আর তাছাড়া এই যে হেভি একটা এ দেওয়া আছে, এখানে হাফস দেওয়া আছে, একটা নাট দেওয়া আছে বড় একটা, অনেক মোটা বড় নাট দেওয়া আছে।
খবর, আগামীকাল রবিবার সকালে ফতেপুর বাজারে বড় একটা গরু জবাই করা হয়েছে।
এখানে যে মালটা দেওয়া আছে আমাদের হেভি মাল দেওয়া আছে।
প্রচুর 580 টাকা।
আর ডবল শোকাপ দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা কাজ ভালোভাবে কাজ করা আছে, সূক্ষ্মভাবে।
প্রচুর পরিমাণে 500 বিক্রয় করা হয়নি। আগামীকাল রবিবার সকালে সুখবর। আগামী।
সম্পূর্ণ গাড়িগুলো প্রায় কাজ শেষের পথে আমাদের। এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন নাম্বারে, কমপ্লিট গাড়ি থাকে। আপনারা যদি চান কিছু অর্ডারও গাড়ি আছে, অর্ডারি গাড়িও আমাদের আছে, আর কিছু কমপ্লিট গাড়ি আছে, আপনারা সর্বোচ্চ মান সমতুল্য গাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে। আপনারা যোগাযোগ করবেন, এখানে আসবেন, আসার পরে আপনারা দেখে মাল ক্রয় করবেন। আমাদের তেলের যেটা এই যে ডিজাইন একদম নিউ মডেল। তাছাড়া এই যে ব্রেকের যে সিস্টেমটা আমাদের প্রত্যেকটা ব্রেক সিস্টেম পুরাটাই একদম আপডেট নিউ মডেল। তাছাড়া আমাদের এখানে একটা প্যাচ ব্যবহার করা আছে, এই বিয়ারিংটা যেন পানি ঢুকে নষ্ট যেন না হয়, এই প্যাচেরও কাজ হলো, বিয়ারিংটাও সেফটি রাখলো। আর এই যে মালগুলা ডাবল করে দেওয়া আছে আমাদের এই ঘাড়ের মালগুলা কখনো ভাঙবে না, ফাটবে না। এখানে অনেক হেভি করে দেওয়া আছে, প্রত্যেকটা গাড়িতে আমাদের হেভি করে মাল দেওয়া থাকে, অনেক মজবুত করে। আর আমাদের স্টিয়ারিংগুলো যে লাগানো আছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল, প্রত্যেকটা ব্লক সিস্টেম আছে। আমাদের কারখানার ভিডিও এইটে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরা কারখানা। তো আজকে এই কারখানার ঠিকানা এখানে আসবে, নাম্বার দেওয়া থাকবে। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই।